আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, মাত্র 2 দিনে বাংলা প্রথম পত্রে তুমি কিভাবে এ প্লাসের মতো প্রিপারেশন নিতে পারবা সেই সুপার সাজেশনটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকো, তোমার পরীক্ষা 10 এপ্রিল। আজ যখন আমি ভিডিওটি করছি আমি তোমাদেরকে দেখাই 7 এপ্রিল তারিখ। আজকের তারিখটা হচ্ছে 7 এপ্রিল, তোমরা দেখতে পাচ্ছ 8 এবং 9 এই 2 দিন সময় রয়েছে প্রায় 48 ঘন্টার মতো। তারপর 10 তারিখ সকাল 10টা থেকে তোমার পরীক্ষা হবে। সো এই 2 দিনে তুমি কী কী পড়বা, এই 2 দিনের প্ল্যান অনুযায়ী আজকের সাজেশনটা মূলত সাজানো। সো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে হবে মনোযোগ দিয়ে, যদি তুমি প্রপার ধারণা পেতে চাও। যদি মানে টানায় দেখো কিংবা সম্পূর্ণটা না দেখো, সেক্ষেত্রে কিন্তু দেখে লাভ হবে না, সেক্ষেত্রে তুমি প্রথমেই কুইট করতে পারো। সো দেরি না করে শুরু করি, এমনিতেও টাইম কম তোমাদের। মানবন্টন ও পাস মার্ক, এখানে তোমাদের সৃজনশীল আসবে 70 মার্কের, পাস মার্ক হচ্ছে 23 মার্ক। অনেকে পাস মার্কটা জানিয়ে দিলাম কারণ অনেকে এটা নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে যে ভাইয়া পাস কতই। সো পাস হচ্ছে 1/3 মার্কে, 1/3। তেমনিভাবে বহু নির্বাচনীতে 30-এ 10, 10-এ পাস। এখানে তোমাদের 4টা বিভাগে কোয়েশ্চেন আসবে, সৃজনশীল আসবে। ক বিভাগে গদ্য থেকে 4টা প্রশ্ন দিবে, এখান থেকে 2টা, খ বিভাগ থেকে 2টা এবং উপন্যাস থেকে একটা এবং নাটক থেকে একটা দিতে হবে। এখানে হচ্ছে মোট 6টা, কিন্তু সৃজনশীল তো 6টা না, বাকি একটা তুমি তোমার পছন্দ মতো যে কোনো বিভাগ থেকেই তুমি দিতে পারবা। সো এই হচ্ছে মূলত 7টা সৃজনশীল। প্রথমে আমরা গদ্য সাজেশনটা দেখি। এখানে মূলত তোমাদের যেহেতু সম্পূর্ণ সিলেবাস, তোমাদের এখানে 12টা গদ্য রয়েছে। এখান থেকে আমি তোমাদেরকে উপরের যে 6টা গদ্য, এই 6টা গদ্য পড়তে বলবো। তাও যদি তোমরা একটা স্কিপ করতে চাও, একটা স্কিপ করবা, কোনটা করবা সেটা এখন বলবো। আর এই সাজেশনটা কিন্তু তোমার প্রত্যেকটা বোর্ডের জন্য কার্যকর, অল বোর্ড। সেক্ষেত্রে একটু হয়তো বা একটু বড় তোমার কাছে মনে হইতে পারে, কারণ ভাইয়া কারণ অল বোর্ড দিলে তো একটু কম্বাইন চিন্তা করে দিতে হয়, সুতরাং একটু বড় মনে হতে পারে। তাও আমি যথেষ্ট চেষ্টা করছি কম নেওয়ার জন্য। আমি তোমাদের এখানে সৃজন সিকিউ বেসড মূলত প্রথম সাজেশনটা, কিন্তু এটা কিন্তু সৃজনশীলের সাজেশন, বুঝতে পেরেছো? এমসিকিউ নিয়ে লাস্টে একটু কথা বলবো, মানে একটু না বলে সৃজনশীলের আলোচনার শেষের পর আর কি। সো এখানে সুবা নিয়েছি আমি প্রথমে, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে এমসিকিউ আসবে, আচ্ছা এমসিকিউ পরে বলি। সিকিউ তোমার এখান থেকে দেখবা ম্যাক্সিমাম বোর্ডে দিয়ে দিবে, যদি তোমাদের দেখবা অনেক বোর্ডে তুমি সিকিউ থেকে সুবা থেকে 10-এ 10 তুমি পেয়ে যাচ্ছ সৃজনশীল। তারপর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে বই পড়া। বই পড়া খুব গুরুত্বপূর্ণ এবং পল্লী সাহিত্য গুরুত্বপূর্ণ, শিক্ষা, মনুষ্যত্ব, নিম গাছ, মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর লাস্টে যে একটাগুলা, এগুলো আমি সৃজনশীলের জন্য রাখি নাই এই জন্য, কারণ এগুলো একটু কম গুরুত্বপূর্ণ, কিংবা ওইগুলা পড়লে আর এগুলা লাগে না। সো আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলতে পারি, অনেক সময় দেখা যায় যে বই পড়া কিংবা সুবা, এই দুইটা থেকে কিছু কিছু বোর্ডে শুধু সুবা থেকে দেয়, আবার কিছু কিছু বোর্ডে শুধু বই পড়া থেকে দেয়, এরকম কিন্তু প্রশ্ন করে। অর্থাৎ দুইটা থেকে এখানে একটা তুমি পাবা কনফার্ম, 4টা কোয়েশ্চেন হবে না, একটা এখান থেকে কনফার্ম। শিক্ষা মনুষ্যত্ব থেকে অনেক বোর্ডে দিবে, শিক্ষা মনুষ্যত্ব বা নিম গাছ থেকে এখানে একটা তুমি পাবাই, মিনিমাম একটা কিংবা দুইটা পাবা, দুইটা পাওয়ার সম্ভাবনা বেশি।
সো একটা একটা যদি দুইটা ধরি আমরা দুইটা, তারপর হচ্ছে তোমার এখানে পল্লী সাহিত্য এবং মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরও একটা পাবাই তুমি, তিনটা। সো তিনটা হইলে কিন্তু তোমার হয়ে যায়, চারটার থেকে তুমি যদি তিনটা দিতে পারো বাকিগুলা কিন্তু শেষ। তিনটা বলতেছি কেন, আমি এখানে গদ্য থেকে আমি তোমাদেরকে বলছি যে একটা বেশি দেওয়ার জন্য, কারণ তোমার গদ্যের মাঝে তোমার হচ্ছে মানে অনেকে গদ্য ভালো বুঝো, যেহেতু এটা একটু বিস্তারিতভাবে বলে, সুতরাং গদ্য থেকে আমি দেওয়ার সাথে মানে রেকমেন্ড করি তোমাদেরকে গদ্য থেকে একটা বেশি দিবা। যদি কবিতার ভাষা যদি ভালো বুঝো সেক্ষেত্রে কবিতা থেকেও দিতে পারো, কোনো সমস্যা নাই, কিংবা নাটক উপন্যাস তো আরেকটা অপশন আছে যেটা তুমি ভালো বুঝো। আচ্ছা, আমি তিনটা হলে কিন্তু আমাদের হয়ে যায়, দুইটা হলে হয় আর তিনটা হলে বেস্ট হয়। সো এইগুলো কিন্তু হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে একাত্তরের দিনগুলো থেকে আসতে পারে, তবে আমি এই বছরে এটা সম্ভাবনা কম দেখছি টু বি অনেস্ট। সো সৃজনশীল সাজেশন শেষ। এখন হচ্ছে কবিতা সাজেশন। এখানে বঙ্গবাণী কিংবা কপোতাক্ষ নদ দুইটা থেকে একটা তুমি পাবা, দুইটা থেকে দুইটা পাওয়ার সম্ভাবনাও বেশি, কিন্তু কপোতাক্ষ নদটা বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে মানুষ এবং জুতা আবিষ্কার, এটা ইম্পর্টেন্ট, জুতা আবিষ্কারটা বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে সেই দিন এই মাঠ, পল্লী জননী, রানারটা ইম্পর্টেন্ট। এখানে আমি সাতটা নিয়েছি, একটা তুমি চাইলে যদি ক্যান্সেল করতে চাও যে ভাইয়া ওইখানে তো দিচ্ছেন আমাদেরকে ছয়টায়, এখন আমরা ছয়টাই পড়বো, বেশি পড়বো না। সো একটা যদি বাদ দিতে চাও, আমি মনে করি তোমাদেরকে খুব কঠিন আসলে একটা বাদ দেয়া, বঙ্গবাণীটা বাদ দিয়ে দিতে পারো চাইলে, কিংবা এখানে এটা আমি প্রথমে রাখছি, কিছু কিছু বোর্ডে বঙ্গবাণীটা বেশি ইম্পর্টেন্ট এই জন্য প্রথমে রাখা। তারপর হচ্ছে রানারটা খুব গুরুত্বপূর্ণ, রানার পড়তে হবে। রানার এবং পল্লীজননী থেকে একটা পাবা, এই দুইটা থেকে একটা পাবা, মানে দুইটার মধ্যে একটা থাকবে এটা বুঝাচ্ছি আমি। তারপরে এই তিনটা থেকে তুমি একটা মিনিমাম পাবা, তাও তুমি এখানে একটা বাদ দিতে পারো, মানুষটাও বাদ দিতে পারো, কিংবা তোমার ইচ্ছা মতো যে কোনো একটা বাদ দিয়ে দিতে পারো, এই সাতটার মধ্যে যে কোনো একটা বাদ দিতে পারো। বাকি যেগুলো নেই না এগুলো আমার কাছে মনে হয়েছে একটু কম গুরুত্বপূর্ণ, আসবে না যে বিষয়টা এরকম না, তবে এগুলো পড়লে মোটামুটি তুমি দুইটা কমন পেয়ে যাবে মোটামুটি নিশ্চিত, কিংবা এ প্লাস পাওয়ার মতো। এ প্লাস কতই হয় 80-তে না, 80 মার্কসের হিসাব আমরা একটু পরে করব। তারপর হচ্ছে উপন্যাস এবং নাটক, এখানে নতুন করে কিছু বলার নাই, এখানেও তোমাদেরকে জাস্ট পড়তে হবে। জাস্ট আমি সিস্টেমটা তোমাদেরকে এখন বলি। আর যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছো প্লিজ আমাকে বলো যে ভাইয়া আমি ভিডিওটি পুরোটা দেখছি, তারপর কমেন্ট করবা, তারপর লাইক, তারপরে সব কিছু, কারণ পুরোটা না দেখলে তুমি বুঝবা না আসলে ভিডিওটা। এখানে তোমাকে আমি বলি, অনেকে স্টিল এরকম স্টুডেন্ট আছে যারা উপন্যাস বই থেকে পুরোটা পড়া নাই, নাটক বই থেকে পুরোটা পড়া নাই। সো তোমাদেরকে আমি বলবো মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। গাইড আছে না, প্রয়োজনে আজকে গাইড কিনবা, গাইড যদি না থাকে, কারণ এটা এসএসসি পরীক্ষা ভাইয়া, এখানে তুমি খুব একটা মার্ক খুব গুরুত্বপূর্ণ। গাইডে দেখবা এগুলার সারসংক্ষেপ দেওয়া আছে, হ্যাঁ মানে পুরা উপন্যাসটারই সারসংক্ষেপ, পুরো উপন্যাসটা যতটুকু এর চেয়ে অনেক কম, তুলনামূলক ধরো দুই পৃষ্ঠার মতো এই কাকতাড়ুয়ার এটা দেওয়া আছে। এই দুই পৃষ্ঠা যদি তুমি পড়ো, মেইন মেইন যে কিওয়ার্ডসগুলো, কি লাইন্সগুলো, মানে যেগুলো থেকে কোয়েশ্চেন আসে, এই লাইন্সগুলো কিন্তু সারসংক্ষেপে দিয়ে দেয়। সেমভাবে বহিপীর নাটকেও। এখন কথা হচ্ছে তুমি কোনটা ভালো পারো কিংবা কোনটা তোমার বেশি ভালো লাগছে। কাকতাড়ুয়া তো মুক্তিযুদ্ধ কেন্দ্রিক, বহিপীর তো এটা জানোই আরেকটা।
আর একটা, মানে তোমার যেটা ভালো লাগে একটা তো দিতেই হবে মাস্ট। তারপর যেটা তুমি বেশি ভালো পারো, বেশি ভালো লাগে, বেশিবার পড়েছো, সেখান থেকে চাইলে এখানে অ্যাডভান্টেজ একটা নিতে পারো। আর এই যে চারটা বিভাগ, এখানে তুমি যে বিভাগটা ভালো তোমার কাছে মনে হবে সেখান থেকে তুমি এক্সট্রা অ্যাডভান্টেজ নিবা। সেক্ষেত্রে আমি গদ্যের সাজেশন করছি, যদি গদ্য কমন পড়ে সেক্ষেত্রে গদ্য দিবা, তা না হলে উপন্যাস বা নাটক থেকে একটা স্ট্রং পয়েন্ট বানাও। কবিতাকে আমি একটু পিছিয়ে রাখছি, কারণ কবিতার ভাষা অনেক সময় আমরা বুঝি না, যার কারণে ভুলভাল ব্যাখ্যা দেই বা ভুলভাল আনসার করি। আর ভুলভাল আনসার করলে তো জানোই মার্কস দিবে না কিন্তু। হ্যাঁ, সৃজনশীল লেখার নিয়ম সে মেবি আমি ভিডিও দিয়েছি, যদি না দিয়ে থাকি পরবর্তীতে দিব, দিয়েছি মেবি আমি আরও আগে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া কোন সিস্টেমে পড়বো। এখন আমি একদম সংক্ষেপে বলি। প্রথমে তোমরা মেন বইটা পড়বা। মেন বইয়ের যে বিষয়টা বললাম, গদ্য পড়বা এবং কবিতা পড়বা, মেন বইয়ের পাঠ পরিচিতি, কবি পরিচিতি, শব্দার্থ টিকা, শব্দার্থ টিকা পড়তে হবে, I repeat, না হলে তুমি বুঝবা না। শব্দার্থ টিকা, মেন বইটা কমপ্লিট। মেন বই কমপ্লিট করার পর তোমার যে গাইড আছে, যে কোনো গাইড, আমি লেকচার একটু সাজেস্ট করি, কেন জানি না, কারণ আমি লেকচার নিজে পড়েছি আসলে। সো আমার লেকচারের প্রতি আলাদা একটা কী আছে বলতে পারো, মানে নিজে ইউজ করছি, নিজে পড়েছি বলতে পারো। সো লেকচার হবে যে এটা বাধ্যবাধকতা না, তুমি যে গাইড ইউজ করো তোমার কাছে। এখন তো লেকচার কিনতে হবে আমি বলার কারণে বিষয়টা এরকমও না, যেটা আছে সেই গাইডের গাইডটা সলভ করবা, সাপ্লিমেন্ট সলভ করবা, মডেল টেস্টে পরীক্ষা দিতে পারো। অনেকে 7টা সৃজনশীল সলভ করতে পারো না, মানে 7টা সৃজনশীল সলভ বলতে কি লেখা শেষ করতে পারো না 3 ঘন্টায়। সো এখানে মডেল টেস্টে কয়েকবার পরীক্ষা দিলেই হবে। আর এখানে গাইড থেকে যে পড়বা কি পড়বা, বিগত সালের প্রশ্ন। এখানে যেহেতু 2 দিন সময় কম সময়, আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে বলবো যে তোমরা জাস্ট 20 থেকে 24 করে ফেলো, 20 থেকে 24 কিংবা যত বেশি করবা তত তোমার জন্য ভালো। যেহেতু লাস্টের 2 দিন, অন্তত 23-24 তো তোমাকে করতেই হবে ভাইয়া, মাস্ট 23-24 তো তোমাকে করতেই হবে। তো 23-24-এর এমসিকিউ, স্পেশালি এমসিকিউ এবং ক খ, I repeat, সৃজনশীলের নিয়ম জানলেই হয়, সৃজনশীলের জন্য কোনো কি লাগে না, হ্যাঁ সৃজনশীলের নিয়ম জানলেই হয়। সো এমসিকিউ এবং ক খটা পড়বা 23-24 সালের, তাইলে হবে। আর টেস্ট পেপার চাইলে সলভ করতে পারো। আজকের মতো এ পর্যন্ত, ভিডিওটি অলরেডি লম্বা হয়ে গেছে, যাও এখন গিয়ে এই যে সাজেশনটা দিলাম এই সাজেশনে পড়তে বসো। আল্লাহ হাফিজ। আর সাবস্ক্রাইব করে রাখতে পারো চ্যানেলটা।